বাইরে খোলা আকাশের নিচে দিদিমণি মাস্টারমশাইদের দ্বারাই অভিনীত এবং পরিচালিত এই নাটক আপনাদের কাছে একটা বার্তা দেবে। এই বার্তাটা আপনারা আপনাদের শিশুদের মধ্যে, অন্যজনের মধ্যে ছড়িয়ে দেবেন, এই আশা রাখছি।
ও বন্ধু আমার, একটা কথা শুনে যাও। ও বন্ধু। না হলে বিবাহ করিব না। আমার একটা কথা শুনে যাও। আমরা না করব, আমরা বিধি মেনে চলবো। Iron folic tablet.
বানের জলে ভাইসা।
আয় দে, তোর মুই বেহাকান ঠিক করেছু। আয় দেখ, ছুয়াটা ভালো। ওই কি কহছে, কেরল নাকি অন্য বিল্ডিং বাড়ির কাম করছে। ফের 50,000 টাকা নগদ। ওয়াই স্কুলত যাবে, ওয়াই পড়বে, ওয়াই বড় হবে।
কিন্তু এত অল্প বয়সে বিয়ে করা উচিত নয়।
দেখ মাসি, দেখ।
কেন? কাদা, কাদা হইতে পারে। এনে, মোক একটা জল আনি দে তো।
জানেন সে কথা? 1098 নম্বরে ফোন করলে তারা তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করে।
একদম। আর ভূপেনদা, সঠিক খোঁজ খবর না নিয়ে বিয়ে ঠিক করলে এই নাবালিকারা কিন্তু নারী পাচারেরও শিকার হয়।
হ্যাঁ, কখনোই না। লেখাপড়া করবে।
আপনাকেও টাকার জন্য গ্রামের এই ফুলের মতো বাচ্চাগুলোর ভবিষ্যৎ কেন অন্ধকারে ঠেলে দিচ্ছেন? আমরা
কিন্তু ব্যবস্থা নেয় কিন্তু আইন। আর আরেকটা কথা বলে দেই, যদি কোনো সন্তান পড়াশোনা করতে যায় অথচ 18 বছর হয়নি, তারা কিন্তু একটা ভাতা পেতে পারে মাসে 4000 টাকা করে। আর আপনারা একটু কথা বলুন।
হ্যাঁ।
সব আসনেই তো মেয়েদের এখন জয় জয়কার।
একদম।
চিন্তা কিসের?
একদম।
মুই বুঝে গেছি।
তাহলে আমরা আসি ভূপেন।
আজ থেকেই স্কুলে যাবে। আর শোনো, ওই যে সায়েন্সের প্রজেক্টটা, সেটা তো স্কুলে এসো।
হ্যাঁ, দিদিমণি।
আর ভূপেনদা।
শুনবা হবে, বেটি বেটালাক হামার মানুষ করবা হবে, সুস্থ সুন্দর সমাজ গড়বো আমরা। আসো।
শুনুন বন্ধুগণ।
ছেলে মেয়ে ফুলের মতো দেশের ভবিষ্যৎ। তাহা করি যে শপথ, তাহা করি যে শপথ।
স্কুলে গিয়ে সবাই মিলে মিড ডে মিল খাবে।
স্কুলে গিয়ে সবাই মিলে মিড ডে মিল খাবে।
লেখাপড়া শিখবে, নিরক্ষর মাস্টার আয়রন ট্যাবলেট দেয়।
স্কুলের দিদিমণি মাস্টার আয়রন ট্যাবলেট দেয়।